টাকি মুরগির আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় কিছু মুরগির মাংস লইলাম, টাকি মুরগি, আর লইলাম আপনার আলু। এগুলা দিয়ে পাতলা ঝোল করি গো মাঝে। এই যে কড়াইর মধ্যে পরিমাণ মতো তেল, তেজপাতা দিই, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলা ভালো করে ভাজা হইলে এই জায়গায় দিয়ে দিলাম রসুন বাটা 2 চামচের মতো। এরপরে দিয়ে আমি এনো 2 চামচের মতন আপনার আদা বাটা। ওগুলা বরফ হয়ে রয়েছে তো, ফ্রিজটান বার করে দিচ্ছি, আনলে চাকা হয়ে রয়েছে। এগুলা দিয়ে এগুলারে ভালো করে একটু কষাই নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে দেওয়ার পরে এটা উতরে আসছে, আর দিয়ে দিলাম মশলা, যেন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে দিলাম জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সহ একসাথে ওগুলা দিয়ে একটু কষাই আইসে আর দিয়ে দিলাম টাকি মুরগিগুলা, ডিম হয়েছে ভিতরে, ডিম সহ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কিছু টমেটো, চাইর ভাগ করে টমেটো দিয়ে দিলাম, দিয়ে এগুলো এবার কষাইব, বালা করে কষাইতে হইব, কিলে টাকি মুরগি একটু জোশ নেয় বেশি। এরপরে দিয়ে দিলাম পাতলা আলুগুলা, যে আলুগুলা টুকরা করে রাখছি আলুগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে এবার ভালো করে কষাই। কষানি হয়ে গেলে এবার ঢাকাটা উল্টাই একটু লাড়ি চাড়ি দিয়ে, লাড়াচাড়া দেওয়ার পরে এগুলারে আপনার ভালো করে ইয়া করি, কষানি হয়ে গেছে। এবার আপনার ঝোলের পানিটা দিয়ে দিই। ঝোলের পানিটা দিয়ে দিলাম, একটু একটু পানি লাগতো কদ্দুর দিচ্ছি। দেওয়ার পরে এগুলারে লাড়াচাড়া দিই আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে। এই যে এইভাবে পাতলা ঝোল টাকি মুরগির করি খাইছেন, খুবই মজা লাগে। একবার হইলেও এইভাবে রান্না করে দেখবেন। যদি আপনার কাছে টাকি মুরগির ঝোলের পাতলা ঝোলের রেসিপিটা ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম।